Let's make some হাবিজাবি। ইফতারের পর কিছু ফাঁকিবাজি স্ন্যাক্স খেতে ইচ্ছা করতেছিল অ্যান্ড বানি ইউটিউব ঘেটে এই রেসিপি বের করে নিয়ে আসে। এটার জন্য প্রথমেই লাগবে চিপস, যে কোনো চিপস হলেই চলবে। আমার বাসায় কুরকুরে ক্রিম অ্যান্ড অনিয়ন ছিল, আমি ওইটাই নিয়েছি।
প্রথমে
প্রথমে ভারী কিছু সাহায্যে চিপসগুলোকে প্যাকেটের ভেতরেই গুঁড়ো করে নিতে হবে। এরপর পছন্দ মতো কিছু ফাস্ট বয়েল সবজি দিতে হবে। আমি স্প্রিং অনিয়ন, গাজর এবং ধনেপাতা দিয়েছি। Then comes the main ingredient, ডিম। ডিমটাকে ক্র্যাক ওপেন করে চিপসের প্যাকেটের ভেতর দিয়ে দিতে হবে এবং তার সাথে অ্যাড করতে হবে একটু হোয়াইট পেপার। যেহেতু চিপসে এমনিতেই লবণ থাকে, তাই লবণ দেওয়াটা ম্যান্ডেটরি না, It depends on your taste bud.
না।
ভালো মতো মিক্স করা হয়ে গেলে চিপসের প্যাকেটটা উপর থেকে আস্তে আস্তে ফোল্ড করে নিয়ে আসতে হবে।
তারপর
তারপর দুই পাশে দুটো হেয়ার ক্লিপ দিয়ে সিকিউর করে নিলেই প্রসিজিওর ডান। এইবার টকবক করে ফুটতে থাকা গরম পানির মধ্যে প্যাকেটটাকে পনেরো থেকে সতেরো মিনিটের জন্য রেখে দিলেই ওয়েল কুকড হয়ে যাবে। তারপর নামিয়ে নিয়ে একটা সুতার সাহায্যে সুইস কেকের মতন করে কেটে নিলেই রেডি আমাদের ফাঁকিবাজি স্ন্যাক। খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ছিল, কারণ আমি যাদের রেসিপি দেখেছিলাম সবাই মোটামুটি একটু স্পাইসি চিপস ইউজ করেছিল, যেটা আমি করি নাই, তাই জন্য একটু অন্যরকম লেগেছিল। বাকি সব ভালোই ছিল।